আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা ভিডিও আপনাদের জন্য। এটা <clears throat> আমি কিছু ভিডিও এমনি করি বই থেকে নিয়ে, আর কিছু ভিডিও যারা স্বপ্নে দেখেন এবং স্বপ্নে দেখার পরে তাদের কি পরিবর্তন হয়েছে, কি ঘটছে তাদের জীবনে, ওগুলো আমি আপনাদের বলার চেষ্টা করি। তো আমার আশেপাশে যারা আছেন আমি তাদের ক্ষেত্রে স্বপ্ন শুনি এবং ওনারা যে স্বপ্ন দেখছেন তারপর ওনাদের জীবনে কি হইল সেটা আমি শুনি, তারপর আমি আপনাদের সাথে আলোচনা করি। তো আজকে এরকমই আরেকটা স্বপ্ন, তো আসুন শুরু করা যাক। <clears throat> এটা আমাদেরই আত্মীয় স্বজনের মধ্যে একজন, এক বোনের স্বপ্ন। তো ওনার বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে অনেকদিন, ওনারাও বিদেশে থাকেন। তো বিয়ে হওয়ার পরে ওনার হাজব্যান্ড ব্যবসায়ী মানুষ। তো ওনার বিয়ে হওয়ার পরে ওনার ব্যবসায়, ওনার হাজব্যান্ডের ব্যবসায় অবস্থা খুব খারাপই হয়েছে। খারাপ হওয়ার পরে তো স্বাভাবিক বউরেই তো সবাই দোষ দিবে যে হ্যাঁ বউর কারণে এটা হয়েছে, এটা হয়েছে, এরকম। তো ওনার এরকম সমস্যা উনি না পারে বাবা মাকে বলতে, না পারে ওনার শ্বশুর ফ্যামিলির কাউরে বলতে, ইভেন ওনার হাজব্যান্ডও ওনার উপরে মানে খারাপ আচরণ, লাইক অলক্ষী, এই কারণে বিজনেসের এই অবস্থা, এসে এরকম অবস্থা, মানে এরকম অবস্থা হওয়ার মতো মানে কাউকে বলার মতো না। হ্যাঁ, ওনার উনি খুব সম্মানী মানুষ, ওনারা যে কিছু যদি হয় মানুষ শুনলে ওনার ইজ্জত যাবে, ওনার বাবা মার ইজ্জত যাবে, উনি কাউরে বলে না, ওই আপুটা কাউকে বলে না। তো উনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যে এটা কেন এরকম হইলো কি বা কি, যাই হোক। তো পরিস্থিতি খুবই খারাপ এবং ঘোলাটে। তো উনি স্বপ্নে তো প্রায় দেখেন এরকম, যাই হোক উনি টাকা উঠতেছে, টাকা ধরতে পারতেছে না ওনারা, কেন সেটা জানি না, সেটা আজও পর্যন্ত উনি কোনো এটার হিসাব মিলাইতে পারেননি। আচ্ছা, সেকেন্ড স্বপ্ন যেটা উনি দেখছেন সেটা হলো যে উনি আর আরও পাঁচ ছজন মানুষ আছে একটা লঞ্চের ভিতরে, ছোটোখাটো একটা লঞ্চ, উনি আর ওনার হাজব্যান্ডও আছে লঞ্চের ভিতরে। হঠাৎ করে একদম মানে মাগরিবের আজানের পরে কেমন একটা কালো অন্ধকার হয়, এরকম অন্ধকারে ওই লঞ্চটা ডুবে গেল। ঘাট থেকে বের হয়ে একটু মানে ঘাটের সাথে ধরতে গেলে পাঁচ দশ হাত গিয়ে ওই লঞ্চটা ডুবে গেল। ডুবে যাওয়ার পরে মানে কীরকম কি হয় এটা, ওই যে সাইক্লোনের মতো হয় না, পানি যেরকম ঘুরে ওরকম, ওইটার মধ্যে লঞ্চটা পড়ে গেল। আর ওই লঞ্চটা যখন পড়লো তো অনেক মানুষ যে যার মতো সাঁতার কাটতেছে, কেউ ডুবে যাচ্ছে এরকম। আর ওনার হাজব্যান্ড আর উনি দুজনে দুজনের হাত ধরে রাখছে। তো ধরে রাখার পরে উনি আর এই স্বপ্নটা কাউরে বলেন নাই। তো অনেকদিন পরে উনি ওনার দাদিরে বলছেন যে দাদি, আমি তো এরকম একটা স্বপ্ন দেখছি, এটার মানে কি? তখন উনি বলছে যে মানে হইলো যে তোমার হাজব্যান্ডের সাথে যদি তোমার কোনো মনোমালিন্য হয়ে থাকে কোনো ব্যাপারে বা কি, বা অন্য কেউ যদি তোমাদের ফ্যামিলিতে কোনো পরামর্শ দিয়ে থাকে, যেই যাই করুক না কেন, কিন্তু তুমি তোমার হাজব্যান্ড দুইজনে সারা জীবন একসাথে থাকবে, এটাই হলো এটার ইঙ্গিত। এবং যত বিপদ আপদ আসুক না কেন তোমরা দুজন কেউ কাউরে ছাইড়া যাবে না। তখন এটা শুনে উনি খুব খুশি হইলেন এবং অনেকদিন পরে উনি এটা আমাদের সাথে বলছেন আর কি, আমার সাথে বলতে আমার মার সাথে বলছেন। তো মা আবার আমাদেরকে বললেন। তো আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে মা, ওনাদের ব্যবসার অবস্থা কীরকম এখন? তো মা বললেন যে এখন কিছুটা ভালো, ভালোই চলতেছে। আর হাজব্যান্ডের এখন নামাজ রোজা করে ঠিক মতো, এখন উনি আল্লাহর মানে আল্লাহ ওনারা যতটুকু দিচ্ছেন বা আল্লাহর যতটুকু দেয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, এটা উনি শিখছেন। আর সে যাক ভালো তাহলে। তো এটা ছিল আপুর স্বপ্ন। আশা করি আপনাদের কারোর সাথে মিল হতে পারে বা আপনারা এটা থেকে কিছু শিখতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম সবাই।